নমস্কার প্রতি প্রত্যেককে দু হাজার ছাব্বিশ সালের আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। বার্ষিক রাশিফলের এই অনুষ্ঠান আশা করি সকলেই পুরোটা দেখবেন। আপনার রাশিফল নিয়ে সম্পূর্ণ এই অনুষ্ঠান আমি করতে চলেছি। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের অনেক শুভ হোক, মঙ্গলময় হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনা করি। চলুন প্রথমেই আমরা জেনে নেব দু হাজার ছাব্বিশ সালে গ্রহের অবস্থান, বিশেষ করে যার মধ্যে বৃহস্পতি, শনি, রাহু এদের যে মেজর যে ইম্প্যাক্ট আপনার রাশিচক্রের উপরে পড়তে চলেছে তার উপর আমি আলোকপাত করব এবং সম্পূর্ণ রাশিফল নিয়ে আমি এই অনুষ্ঠানটি করছি। শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। শেষে কিছু স্পেশাল টিপস আপনাদের জন্য আমার দেয়া থাকবে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একদম বছরের শুরুতেই বৃহস্পতি বক্রগতিতে অবস্থান করছে মিথুন রাশিতে এবং ইলেভেন্থ মার্চ বৃহস্পতি মার্গী হবে মিথুন রাশিতে। এরপরে তার রাশির পরিবর্তন হবে, সে মিথুন রাশি পরিত্যাগ করে কর্কট রাশিতে চলে আসবে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশে। এরপরে বৃহস্পতির আবার আরেকবার আমরা ট্রানজিট দেখব একত্রিশে অক্টোবর কর্কট রাশি ছেড়ে সে চলে আসছে সিংহ রাশিতে প্রবেশ করবে। শনি সাতাশে জুলাই শনি বক্রগতি লাভ করবে মীন রাশিতে। পুরো বছর জুড়েই কিন্তু মীন রাশিতেই দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখব শনি মহারাজকে মীন রাশিতে থাকতে এবং সাতাশে জুলাই শনি মহারাজ বক্রগতি লাভ করবে এই মীন রাশিতেই। এরপরে বৃহস্পতির আবার আরেকবার আমরা দেখব বক্রগতি একদম বছরের শেষের দিকে তেরোই ডিসেম্বর সিংহ রাশিতে বৃহস্পতি বক্রগতি লাভ করবে। শনি ইলেভেন্থ ডিসেম্বর দু হাজার ছাব্বিশে মার্গী হবে মীন রাশিতেই। রাহু এবং কেতুর যে প্রতি দেড় বছর অন্তর যে ট্রানজিট হয়, রাহু এবং কেতু সমসপ্তমে থাকে এবং তাদের একই সঙ্গে যে ট্রানজিট হবে ফিফথ ডিসেম্বর দু হাজার ছাব্বিশে রাহু মকর রাশিতে প্রবেশ করবে এবং কেতু সিংহ রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এই যে দু হাজার ছাব্বিশ সাল এক সংখ্যার যে বছর, অর্থাৎ two plus zero plus two plus six that's equal to ten, যেখানে মূলাঙ্কের যোগফল এক প্লাস শূন্য ইকুয়াল টু হচ্ছে ওয়ান, যেটাকে আমরা রবির বছর সংখ্যাতত্ত্বের বিচারে বলছি। রবি হচ্ছে আমাদের পিতা এবং আত্মার কারক, অর্থাৎ আমাদের এই রাশিচক্রের মধ্যে যে বারোটি ঘর আছে, যার মধ্যে সিংহ রাশির একটি ঘর রবির ঘর এবং চন্দ্রের হচ্ছে কর্কট রাশির ঘর।
তা এখানে রবির যে প্রভাবটা আমরা দেখতে পাবো দু হাজার ছাব্বিশ সাল জুড়ে, সেটার উপরে আপনাদের এই রাশিচক্রের প্রত্যেকটি রাশির ওপর কি কি প্রভাব পড়ছে চলুন আমরা এবার একে একে জেনে নেব। এবার চলুন আমরা জানবো যাদের মেষ রাশি তাদের দু হাজার ছাব্বিশ সাল বার্ষিক রাশিফল কি বলছে, কেমন যাবে আপনাদের যাদের মেষ রাশি বা মেষ লগ্ন। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ভিত্তিক, তবে আপনি লগ্ন ধরেও অনুষ্ঠানটি দেখতে পারেন। মেষ রাশি যার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, অগ্নিতত্ত্বের চর রাশি, নির্ভীক সাহসী একজন যোদ্ধা এই মঙ্গল, এবং আপনার রাশির অধিপতি হচ্ছে। দেখুন, বছরের শুরুতেই বিশেষ করে আমি যদি সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের মধ্যে যদি আমি দেখি যে একদম জানুয়ারি থেকে জুনের প্রথম সপ্তাহ পর্যন্ত, তাহলে দেখা যাচ্ছে আপনাদের এই সময়ে শনির সাড়ে সাতি চললেও বিভিন্ন দিক থেকে শরীর স্বাস্থ্যের জায়গায় অনেকটা ভালো ফল আপনারা দেখতে পাবেন। যারা মেজর কোনো চিন্তাভাবনা করছেন, শারীরিকভাবে বিশেষভাবে দীর্ঘদিন ধরে ভুগছেন, তারা কোনো অপারেশন করবেন বা কোনো ডিসিশন নেবেন মনে করছেন, আমি বলবো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই তিনটে মাস কিন্তু খুব ভালো। মে মাস থেকে জুন মাস প্রথম সপ্তাহ পর্যন্ত আপনি সিদ্ধান্ত নিতে পারেন, তবে সেখানে কিছুটা হয়তো আপনার ব্যয়ের দিক তৈরি হতে পারে। আপনাকে সাবধান থাকতে হবে জুন মাসের প্রথম সপ্তাহ থেকে আপ টু আগস্ট পর্যন্ত। এই সময়ে আপনার কোনো শারীরিক গোলযোগ, মানসিক কোনো পীড়া, আর্থিক কোনো সমস্যা আসার সম্ভাবনা প্রবল আছে। ফাইন্যান্সের দিকে এখানে আপনার কিছুটা ডিসব্যালেন্স হয়ে পড়া, মানসিক একটা উদ্বেগ বা চাপের সৃষ্টি হওয়া, জুন, জুলাই এবং আগস্ট এই তিনটে মাস আপনাকে আমি বলবো খুব সতর্ক থাকবেন যারা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা আছে। একটা বিষয় আপনাকে বুঝতে হবে, এই যে ট্রানজিটগুলো আমরা বারবার বলি, রাশিচক্রের যে মূল আধার আপনার লগ্ন, আপনার রাশি, আপনার নবাংশ চার্ট, আপনার কি দশা চলছে, সেগুলোকে কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনার চার্ট অনুযায়ী ভালো করে দেখতে হবে। এই দশাটা আপনার এই টাইমে যদি চলে, সেখানে যে ফলটা আপনি পাবেন তার সঙ্গে কিন্তু এই রাশিচক্রের যে প্রভাবগুলো প্রতি বছরে যখন আপনার নাক্ষত্রিক বিভিন্ন সমাবেশ হয়, গ্রহের অবস্থানে পরিবর্তন হয়, সেটার সঙ্গে একটা বিরাট ইম্প্যাক্ট তৈরি করে। তাই আমি বারবার বলবো, যারা এখনো ইন্ডিভিজুয়াল জন্মছক তৈরি করেননি তারা অবশ্যই নিজেদের date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ যদি সঠিক থাকে সেখান থেকে অবশ্যই আপনারা ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন। এছাড়াও যারা অলরেডি করেছেন কিন্তু আপনি মনে করছেন যে না আমার এবার পরামর্শ নেওয়ার দরকার আছে, তারা অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন। এবার আমি আরেকটা কথা বলছি, শ্বাসকষ্টের কোনো ব্রিদিংয়ের কোনো সমস্যা আছে, তারা একটু সাবধানে থাকবেন। যাদের হার্ট এবং লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা আছে তারা সমস্যায় পড়তে পারেন, তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। পাচনতন্ত্রের কোনো গোলযোগ এই সময় আপনার আসতে পারে, তারাও একটু সাবধানতা অবলম্বন করবেন। যারা বয়স্ক মানুষ আছেন তাদের দিকে বিশেষ করে দৃষ্টিপাত করতে হবে, কারণ দেখুন সাড়ে সাতি মানে শুধু এটা নয় যে আপনার সমস্যা চলছে, সাড়ে সাতি মানে কিন্তু ফ্যামিলির সঙ্গে আপনার একটা যে রিলেশনশিপ আছে এবং ফ্যামিলির অন্যান্য সদস্য যারা আছেন তাদেরও কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়। এদিকে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। এবার চলে আসছি মেষ রাশি বা মেষ লগ্ন যাদের দু হাজার ছাব্বিশ সালে যারা বিদ্যার্থী আছেন তাদের সময়টা কেমন যাবে, চলুন আমরা জানবো। দেখুন, যারা বিদ্যার্থী আছেন আমি বারবার বলছি এই সময় বৃহস্পতির শুভ প্রভাব, এই যে বিদ্যা বা জ্ঞানের যে আধার আমরা বলি গুরু, এই জায়গাটা আপনাদের খুব ভালো হতে চলেছে। স্কুল কলেজে পড়াশোনা করছেন যারা, তারা ভাবছেন যে এডুকেশনের জায়গাটা এতদিন যে প্রবলেম ছিল এবার এগুলোকে আমি সর্ট আউট করব। হ্যাঁ, এগুলো কিন্তু এবার দু হাজার ছাব্বিশ সালে অনেকটাই হবে। দেখুন, যদিও আপনাদের দ্বিতীয়, আপনাদের ষষ্ঠ এবং ভাগ্যভাব অর্থাৎ নবম ঘরে শনির দৃষ্টি আছে। শনি আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং শনি হচ্ছে আপনাদের দশম এবং একাদশের অধিপতি। তবে মনে রাখতে হবে শনি আপনাদের দ্বিতীয় ঘর, ষষ্ঠ ঘর এবং ভাগ্য ভাবের ওপরে দৃষ্টিপাত করছে, আপনাদের শনির সাড়ে সাতি চলছে। তা সত্ত্বেও আমি বারবার বলছি বৃহস্পতির শুভ গুণ, শুভ প্রভাব অবশ্যই আপনাদের জীবনকে অনেকটাই পরিবর্তনের দিক তৈরি করতে মানে তৈরি করবে। হ্যাঁ, কিছু চ্যালেঞ্জেস অবশ্যই দু হাজার ছাব্বিশ সালে বিদ্যার্থীদের জন্য আসছে। মনোসংযোগ আপনাদের বাড়াতে হবে, কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। দেখুন, শনি যখনই মনে রাখবেন সাড়ে সাতির প্রভাব বলুন, ঢাইয়ার প্রভাব বলুন, এগুলো যখন আসে বা তার যে দৃষ্টি, শনির যে তৃতীয়, সপ্তম এবং দশমের যে দৃষ্টি আছে আপনাদের দ্বিতীয় ঘরে, দ্বিতীয় থেকে আমাদের বাণী, কুটুম্ব, রিলেশনশিপের দিক দেখি, ষষ্ঠ থেকে আমাদের আমাদের প্রতিযোগিতা, শত্রু বিজয়ী ভাব এবং স্থায়ী কর্ম, এগুলো আমরা দেখি। আর নবম হচ্ছে আমাদের ভাগ্যস্থান এবং পিতার জায়গা এবং আমাদের আধ্যাত্মিকতার জায়গাগুলোকে দেখি, স্পিরিচুয়াল যে অ্যাক্টিভিটিসগুলো দেখি। একজন বিদ্যার্থীর জন্য এগুলোও কিন্তু খুব ব্যালেন্সে থাকা দরকার। পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা দরকার, তার জন্য পিতামাতার সাপোর্ট যেমন আপনাদের যারা বিদ্যার্থী আছেন তাদের জীবনে যেমন প্রয়োজন, আবার বিদ্যার্থীদের ক্ষেত্রে আমি বারবার বলবো গার্জেনের কথা শুনে চলা, বাবা মার অনুগত হয়ে চলা এবং সেগুলোকে ভালো একটা পজিটিভ ওয়েতে যদি আপনি চ্যানেলাইজ করতে পারেন তাহলে ডেফিনেটলি দু হাজার ছাব্বিশ সালে অনেক অনেক শুভ প্রভাব আপনাদের বৃদ্ধি পাবে। যার মধ্যে আমি বারবার বলছি যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন সেখানে চ্যালেঞ্জেসগুলো আপনি ওভারকাম করতে পারবেন। চাকরি প্রার্থী যারা আছেন তাদের জন্য খুব শুভ প্রভাব পড়তে চলেছে। কিছু বাধা বিপত্তি থাকা সত্ত্বেও আপনি দেখবেন সেগুলোকে যদি আপনি ওভারকাম করতে পারেন তাহলে সেখানে কিন্তু ডেফিনেটলি একটা সফলতার দিক আপনাদের তৈরি হবে। প্রথম তিনটে মাস খুবই ভালো, অতীব শুভ।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আবার লাস্টের আমি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর যদি দেখি সেটাও কিন্তু খুব ভালো। মধ্যেখানে যে সমস্যাটা আসতে পারে সেটা কিছুটা কনসেন্ট্রেশন ব্রেক করে যাওয়া, এগুলোকে আপনার একটু দেখতে হবে। যারা সামনে পরীক্ষার্থী আছেন, যার মধ্যে স্কুল কলেজের পরীক্ষার্থী আছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা আছে, মেডিকেলের পরীক্ষা আছে, বিভিন্ন টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট ফিল্ডে পড়াশোনা করছেন, যারা হায়ার স্টাডি করতে চাইছেন, তাদের জন্য কিন্তু বলবো অবশ্যই এই সময়টা কিন্তু খুবই ভালো। এবার আমি আসছি আপনাদের ধনস্থানের দিকটা কেমন থাকবে দু হাজার ছাব্বিশ সালে, যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন। দেখুন, আর্থিক দিকে আমি বলতে পারি এই সময়ে দু হাজার ছাব্বিশ সালে আপনার অনেক সুযোগ সুবিধা আসবে, কর্মের যেমন প্রভাব পড়বে, আর্থিক উন্নতিও কিন্তু আপনার হবে। কিন্তু টাকা পয়সা খুব সাবধানে কিন্তু খরচা করতে হবে, কারণ দু হাজার ছাব্বিশ সালে আপনার এমনও হতে পারে কিছু টাকা আপনি ভুল পথে, ভুল স্থানে হয়তো ইনভেস্টমেন্ট করলেন এবং সেখানে কিন্তু অনেকটা আপনার সময়, অর্থ এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা প্রবল আছে। তাই খুব মেপে বুঝে শুনে আপনাকে পা ফেলতে হবে, এটা আমার সাজেশন থাকবে। আর্থিক দিকে আমি যদি দেখি আপনি অনেকাংশে লাভবান হবেন, তবে ব্যালেন্স করে আপনাকে চলতে হবে, নাহলে এখানে কিছুটা হলেও ওই জুন, জুলাই, আগস্ট এই তিন মাসে কিছু ক্ষেত্রে আপনার কিন্তু আর্থিক সংকট আসার সম্ভাবনাও প্রবল আছে। যারা বাইরে যাবেন মনে করছেন বা বাইরে কাজের যে চিন্তাভাবনা করছেন, সেখানে যোগাযোগ কিন্তু আপনাদের খুব ভালো হতে চলেছে। আপনাদের পঞ্চম স্থানে ফিফথ হাউসে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একত্রিশে অক্টোবর থেকে একটা ভালো ফল আপনারা পাবেন, ভালো ফলাফল আপনারা পাবেন। কারণ বৃহস্পতি সিংহ রাশিতে প্রবেশ করছে একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশে। সেখানে বলতে পারি প্রমোশন, কর্মের উন্নতি, বিদেশ যাত্রা, বাইরের যোগাযোগ, পদোন্নতি, পদমর্যাদা, এগুলো কিন্তু আসার সম্ভাবনা প্রবল আছে যারা এই জায়গায় আটকে আছেন কোনো কারণে। সম্পর্ক রিলেশনশিপে আছেন তাদের সময়টা কেমন যাবে দু হাজার ছাব্বিশ সালে? দেখুন, যারা প্রেম রিলেশনশিপ এই বিষয়ে আছেন সেখানে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মন ভাঙতে পারে, হৃদয় ভাঙতে পারে। হ্যাঁ, একটু শুনে অবাক হচ্ছেন বা একটু বিষণ্ণও হতে পারেন, কিন্তু এই জায়গা হওয়ার সম্ভাবনা প্রবল আছে। অনেক ক্ষেত্রে দেখা যাবে কথা দিয়ে কথা না রাখা, ভুল বোঝা বুঝি হওয়া, ভুল বোঝানো হতে পারে, রিলেশনশিপের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির অবস্থান হয়ে যেতে পারে, এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। কিছু গুপ্ত শত্রুর আপনাকে প্রচণ্ডভাবে ডিস্টারবেন্স করতে পারে। এখানে আপনি সজাগ, সতর্ক আপনাকে থাকতে হবে। দশম স্থানে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশে মকর রাশিতে রাহু প্রবেশ করছে আপনাদের দশম ঘরে এবং কেতু আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করার ফলে মায়ের সঙ্গে রিলেশনশিপে কিছুটা প্রবলেম আসার সম্ভাবনা প্রবল আছে পারিবারিক সূত্রে। এদিকেও দেখতে হবে আপনাদের এই জায়গাটার একটু ডিসব্যালেন্স হয়ে যাওয়া সম্ভাবনা আছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে রিলেশনশিপ নিয়ে একটু সমস্যা প্রথম দিকে হবে না, কিন্তু জুনের পর থেকে সময়টা একটু আপনাকে দেখে বুঝে চলতে হবে, নাহলে সেখানে কোনো ভুল বোঝাবুঝি, বিচ্ছেদ, সম্পর্ক নিয়ে মানসিক একটা ক্লেশ এগুলো আসার সম্ভাবনা বাড়িয়ে দেবে। যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগাযোগ দু হাজার ছাব্বিশ সালে খুব ভালো আছে। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য বলবো সময় ভালো, তবে শনির সাড়ে সাতি চললে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, শারীরিক দিকে কোনো সমস্যা আসার সম্ভাবনা আছে, তাই ভালো ডাক্তারি পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। যারা অলরেডি দাম্পত্য সম্পর্কে আছেন, রিলেশনশিপে আছেন, কিন্তু কোনো রকম মামলা মোকদ্দমা, লিটিগেশন এগুলো চলছে, সেখানে কোর্ট কেসের জায়গা থেকে আমি বলতে পারি যদি আপনার দশা শুভ হয় এই সময়, তাহলে আপনি জেনে রাখুন এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে মাস আপনার জন্য খুব শুভ ফল, শুভ বার্তা আনতে পারে, ডেফিনেটলি আনতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো। গৃহবাড়ি নির্মাণ, ল্যান্ড প্রপার্টির বিষয়ে যারা চিন্তা করছেন দু হাজার ছাব্বিশ সালে, তাদের এই জায়গাটা কিন্তু খুব ভালো আছে। যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন, কোনো বাহন ক্রয় এগুলো কিন্তু আপনাদের হতে চলেছে। যারা অলরেডি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন কোনো শেয়ারে বা মিউচুয়াল ফান্ডে, তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। কিছু ফাটকা অর্থ এই জায়গাগুলো কিন্তু আপনাদের আসবে দু হাজার ছাব্বিশ সালে, যদি দেখে বুঝে আপনি চলতে পারেন, এটা কিন্তু খুব ভালো হবে। পিতার সঙ্গে সম্পর্ক, পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তির সম্ভাবনা আপনাদের তৈরি হচ্ছে। জন্মছক অনুসারে যদি দেখা যায় আপনাদের রবি ভালো থাকে এবং মঙ্গল আপনার রাশির অধিপতি, তাহলে বলা যায় এই বছরটা শনির সাড়ে সাতি চললেও আপনি অনেক দিক থেকে ভালো ফল পাবেন। এবার আমি কিছু টিপস আপনাদের দিয়ে যাচ্ছি, এগুলো আপনি অবশ্যই ফলো করবেন। প্রথমত শনিবারটা মেনে চলুন, নিরামিষ আহার গ্রহণ করতে পারলে ভালো। বাড়িতে একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেন। আমি বারবার এই কথাটা বলি, দেখবেন আমার পুরনো ভিডিওতেও এগুলো আছে।
আমি আবার বলছি, দু হাজার ছাব্বিশ সালে এই কাজটি অবশ্যই করতে ভুলবেন না। একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেন। যাদের বাস্তুতে কোনো সমস্যা আছে, পারিবারিক দিক থেকে বিভিন্ন কলহ এবং মানসিক ক্লেশ চলছে, টাকা পয়সা একদম জলের মতো বেরিয়ে যাচ্ছে, তারা এই অবশ্যই উপায়টি করতে ভুলবেন না। আপনি করুন, অনেক ভালো ফল পাবেন। ওই প্রদীপটি জ্বালিয়ে দেবেন দক্ষিণ দিকে। প্রদীপে কালো তিল দিয়ে দেবেন। জ্বালানোর পরে প্রদীপটি ঘরেই জ্বালান কি ঘরের বাইরে, কিন্তু প্রদীপের মুখটি থাকবে যেন দক্ষিণ দিকে। এটি অবশ্যই শুক্রবার বা শনিবার করতে ভুলবেন না, আপনি প্রতিদিনও করতে পারেন। প্রতিদিন একটা চিন্তা করবেন, এক থেকে দশ মিনিট প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে একটু ধ্যান বা মেডিটেশন করুন। সূর্যদেবের উদ্দেশ্যে আপনি জল অর্পণ করুন। যারা ধ্যান ক্রিয়া ইত্যাদি করতে ভালোবাসেন তারা এই সময় মেডিটেশন ধ্যান এগুলো করবেন। যারা যেখানে দীক্ষা নিয়েছেন নিজ নিজ গুরুর সেবা আপনারা অবশ্যই করবেন, কারণ এই বছরটা দু হাজার ছাব্বিশ সালে মনে রাখবেন তিনটি প্ল্যানেটের বিরাট প্রভাব আছে, যার মধ্যে আপনার রাশির অধিপতি মঙ্গল, বৃহস্পতি, শনি, এবং তাছাড়াও অন্যান্য বিষয়ের দিক থেকে দেখতে গেলে এই বছরটা দু হাজার ছাব্বিশ সালে যেমন রাহুর যে ট্রানজিট, কেতুর যে ট্রানজিট হচ্ছে, সেটাও বিরাট বড় একটা হেরফের এনে দিতে পারে। যারা বাইরে যেতে চাইছেন, বিদেশ যাত্রা বা এই বিষয়গুলো আমি বলবো জুন মাসের আগে করুন অথবা আপনি অক্টোবরের পরে করুন। সেকেন্ড জুনের আগে করুন অথবা অক্টোবর থার্টি ফার্স্ট অক্টোবরের পরে করুন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। আপনার ক্ষেত্রে এই বছর শুভ রং লাল, বেগুনি এবং গোল্ডেন কালার আপনি অবশ্যই ব্যবহার করুন। শুভ সংখ্যা দুই, পাঁচ এবং নয় সংখ্যা। পারলে অবশ্যই প্রতিদিন হনুমান চালিসাটি পাঠ করবেন এবং নবগ্রহ স্তোত্রমটি আমি দিয়ে রেখেছি ডেসক্রিপশনে, সেটি কিন্তু পাঠ করতে ভুলবেন না। নবগ্রহ স্তোত্রম দিনের বেলায় করতে হয়, চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করে নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করে নেন অন্তত বারোটার আগে। যারা একটু কোনো কারণে করতে পারছেন না তারা অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে হা করো জোরে প্রণাম নিবেদন করুন। দুস্থ গরিব মানুষের প্রতি যদি আপনি এই বছর কিছু দান ধ্যান অন্ন, বস্ত্র, খাদ্য এগুলো দান করতে পারেন, সেখানেও আপনি অনেক ভালো ফল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে আবারও আমি জানাচ্ছি, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের অনেক অনেক শুভ হোক, মঙ্গল হোক এবং আপনারা এই বছরটিকে খুব ভালোভাবে আনন্দে আপনারা অতিবাহিত করুন পরিবার পরিজনের সঙ্গে। নমস্কার।